হাসন রাজা প্যারির প্রেম।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ছবি দেখা যায় চিত্রনায়িকা শবনম বুবলির। ভক্তরাও পছন্দ করেন সেসব। তবে এবার তার কিছু ছবি একটু বেশি মনে ধরেছে অনুরাগীদের। শুধু তাই নয়, বুবলির ছবিগুলো নিয়ে শোরগোল পড়েছে নেট দুনিয়ায়। নেট মাধ্যমে চিত্রনায়িকার বিয়ের সাজের কিছু ছবি ভেসে বেড়াচ্ছে। আর এই ছবি ঘিরে রটে গেছে নতুন করে বিয়ের পিঁড়িতে বসছেন bubly। কেউ আবার জানতে চেয়েছেন অভিনেত্রীর সঙ্গে বরের সাজে থাকা ছেলেটির নাম। বিষয়টি নিয়ে bubly চুপ থাকলেও মুখ খুলেছেন কোরিওগ্রাফার গৌতম সাহা। অভিনেত্রীকে বউ সাজিয়েছেন তিনি। গৌতম সাহা বলেন, বুবলিকে নিয়ে 3টি শ্যুট করেছি, ওয়েডিং, হলুদ ও মেহেদি। কাজের জায়গায় সে খুব আন্তরিকতার সঙ্গেই সময় দেয়, সময় মতো কাজে চলে আসে। ওর সঙ্গে কাজ করে ভীষণ ভালো লেগেছে। তিনি আরও বলেন, কাজ ছাড়া bubly কিছুই চিন্তা করে না। যখন সেটে থাকে খেতে বললেও খায় না। সব সময় বলে আগে কাজ তারপরে খাওয়া। সম্প্রতি বুবলিকে নিয়ে একটা বিউটি পার্লারে ফটোশুট করেছি। ভাইরাল ছবিগুলোতে বুবলির সঙ্গে থাকা মডেলের নাম ওয়াসিফ খান। প্রসঙ্গত, বর্তমানে বিভিন্ন স্টেজ শো, প্রমোশন ও ফটোশুটে ব্যস্ত রয়েছেন শবনম bubly। শিগগিরই নতুন ছবিতে দেখা যাবে তাকে। বর্তমানে তার হাতে রয়েছে চাদর, জংলি, পুলসিরাত, প্রেম পুরাণ, সাইফ চন্দনের কয়লা, তুমি যেখানে আমি সেখানে, ছায়াছবি সহ বেশ কয়েকটি সিনেমা।